তার পিতাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। এর চেয়ে মরাই ভালো নয়, দেশ ছেড়ে চলে যাওয়াই ভালো।
নিরাপত্তার দাবিতে শাহবাগে সনাতন ধর্মাবলম্বীদের বিক্ষোভ। দেশের বিভিন্ন স্থানে সনাতন ধর্মাবলম্বীদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলার প্রতিবাদ এবং সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। নিজ দেশে থেকে নিরাপত্তার দাবিতে এই সময় বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। আজ শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে তারা শাহবাগ ও আশপাশের এলাকায় অবস্থান নেওয়া শুরু করেন। এতে বন্ধ হয়ে যায় ওই এলাকায় যান চলাচল। এই সময় তারা চার দফা দাবি জানান। দাবিগুলো হলো: এক, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে। দুই, সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন করতে হবে। তিন, সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সকল প্রকার হামলা প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। চার, সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দ করতে হবে। সন্ধ্যা সাতটার দিকে তারা তাদের কর্মসূচি শেষ করে নতুন কর্মসূচি ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী আগামীকাল শনিবার বিকেল তিনটায় শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করবেন তারা। আন্দোলনে অংশ নেওয়া নয়ন চক্রবর্তী বলেন, আমরা আমাদের নিরাপত্তা চাই। জামায়াত বা অন্য যে কেউ ক্ষমতায় আসুক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের বাসস্থান ও ধর্মীয় স্থাপনার নিরাপত্তা চাই। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মধ্যে দিয়ে তার টানা সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর গত তিন দিন দেশে কার্যত কোনো সরকার ছিল না। ফলে ঢাকা সহ সারা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। এই সময় সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। সারা দেশ থেকে সংখ্যালঘুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা আর ভাঙচুরের খবর আসতে থাকে।